দেখেন আপনি তো ভাই, আপনি তো পরের কথা, বড় বড় এক্সপার্ট এসে পারবে না, গাড়িতে কোনো মাইন্ড নেই।
বের করতে পারলে ভাই, আমার চেয়ে বড় যারা এক্সপার্ট ওই ভাইয়েরা পারবো না।
আপনি গাড়ি আসবেন, যত বড় ওস্তাদ পারবেন নিয়ে আসবেন, গাড়ি আইসা পছন্দ করবেন ইনশাল্লাহ। 12 মডেল সুজুকি ওয়াগনার, এটাও 2012 মডেল সুজুকি ওয়াগনার, কিন্তু পার্থক্য এটা হচ্ছে আপনার অটো গিয়ার করা, বাংলাদেশে আফটার মার্কেট অটো গিয়ার করা আছে।
রাইট,
এটা এক্স করোলা 5-এর মডেল কিনতে গেলে কত লাগতো ভাই?
কত? 13, 13.5।
তাহলে 13, 13.5 তো আমরা চাবো না, কারণ আজকে অফার প্রাইস দিব। এই গাড়িটার আস্কিং প্রাইস মানে তারপরও যেটা বলবো তারপরও আসলে কিছুটা কমবে, মাত্র মাত্র 6,75,000 টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD car point থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে এসব বন্ধুরা আমার ভিডিওগুলো কষ্ট করে সময় নষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছে, আর ভালো রাখছে বিদায় তো আজকে ছোট একটা শোরুম থেকে আজকে দুটো শোরুম হয়েছে। আল্লাহ তাআলার বিশাল একটা প্রতিদান আর আপনাদের দোয়া আর আপনারা সাপোর্ট দিয়েছেন বিদায় আজকে পর্যন্ত আল্লাহ তাআলা নিয়ে আসছে। এরা আসলে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, আলহামদুলিল্লাহ। কথা নামাজ কিন্তু আমরা পাঁচ টাইম অবশ্যই আদায় করবো। আর আমাদের ফ্যামিলিতে যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজের জন্য তাগিদ দিব। আর আমাদের আগামী ইনশাল্লাহ ডিসেম্বরের শেষ দিকে, শেষ সপ্তাহে আমাদের ইজতেমা, অর্থাৎ ডিসেম্বরের 31 তারিখে ইজতেমা শুরু হবে হক্কানি ওলামায়ে তত্ত্বাবধানে। আপনারা সবাই এখানে ইয়ে করার চেষ্টা করবেন আর বেশি বেশি দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের ইজতেমাকে ভরপুর কামিয়াবি করে। আর একটা কথা, সেটা হচ্ছে আমাদের channel BD car point plus আমাদের যে business99 যেটাতে আমি এখন আছি, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের বিডি কার পয়েন্ট একটা চ্যানেল আছে business99 কি বিডি কার পয়েন্ট, এটাও কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আপনাদের যে কাঙ্ক্ষিত যে গাড়িগুলো আপনাদের সময় মতো আপনাদের সামনে তুলে ধরতে পারি। বন্ধুরা, আমাদের ঠিকানাটা BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002।
তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবো বড় ভাই?
আজকে সর্বপ্রথম যে গাড়িটা দিয়ে শুরু করবো এটা হচ্ছে আপনার বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় একটা মাইক্রোবাস, অল্প টাকার ভিতর সেরা টাকা ইনকামের গাড়ি এই গাড়িটা বলতে পারেন। এটা হচ্ছে টয়োটা লাইটেস্ট নোয়া, যেটাকে আমরা বাচ্চা নোয়া বলি।
বাচ্চা নোয়া বলি, হ্যাঁ।
2009-এর মডেল একটা গাড়ি, 2014-তে রেজিস্ট্রেশন, ওভার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, প্রত্যেকটা টায়ার নতুন পাবেন, জিএল প্যাকেজের গাড়ি, 60 লিটার এলপিজি কনভার্সন করা পেয়ে যাবেন এই গাড়িটাতে।
আচ্ছা আচ্ছা,
কোনো প্রকার কোনো কমতি নাই, একদম সিট থেকে শুরু করে সবকিছু একদম কমপ্লিটলি রেডি অবস্থায়। একটি আপনার মানে ডাক্তার চালিত একটা গাড়ি, ওনার অফিসিয়াল ব্যবহারের জন্য এই গাড়িটা আপনার উনি কিনছিল, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার এলপিজি করা 60 লিটার, কোনো প্রকার কোনো খোলা কাটা নাই গাড়িটাতে।
এলপিজি করা না? ওকে, CC 1500।
CC 1500, all option auto.
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল গ্লাস পেয়ে যাবেন আপনারা। অরিজিনাল 9-এর মডেল একটা গাড়ি, একদম ফ্রেশ, 53 সিরিয়াল একটা গাড়ি।
ওকে,
আর এই গাড়িটার মডেল আবার বলি, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,75,000 টাকা, তারপর আসলে কমানো যাবে।
7,75,000।
এরপরে হচ্ছে আপনার বাংলাদেশের গাড়ির রাজা যেটা, টয়োটা 110 এসি সেলুন, 2000 মডেল, লাস্ট মডেল একটা গাড়ি, 2000 মডেল, 2004-এর registration, 17 serial, all option auto, 1500 CC, সর্বোচ্চ প্যাকেজের একটা গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, 1500।
কালারটা খুবই চমৎকার একটা কালার, অরিজিনাল 1500 সিসি, 110, 1 ইঞ্চি পরিমাণ কোনো জায়গায় খোলা বা অ্যাক্সিডেন্ট আপনারা পাবেন না ইনশাল্লাহ। প্রত্যেকটা সাইডে একদম ফ্রেশ অবস্থায় পাবেন, অরিজিনাল সিট কাভারগুলো গাড়ির সাথে রয়েছে।
টিভি সাউন্ড সিস্টেম ভালো না ভাই?
স্টিংটা একদম স্মুথ, একদম কোনো প্রকার কোনো কাজ নেই, অল অপশন অটো, 1500 সিসি, সিএনজি করা আছে, 60 লিটারের ক্রিস্টাল শেপের গাড়ি, Crystal shape, AC saloon, 17 serial.
সিএনজি করা আছে না ভাইয়া? Crystal shape, right. Okay, engine gear box ভালো পাইবো না ভাই?
একদম কোনো আপনারা মন আইসা মন মতো চালায় তারপর গাড়ি নেবেন ইনশাল্লাহ।
প্রাইস কেমন থাকবে?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,55,000 টাকা, 55।
55, 7 লক্ষ। আচ্ছা, এরপর পিছনের দিকে আমাদের স্পেস জোড়া।
এরপরে দুইটা জোড়া গাড়ি, মানে যমজ ভাই বলতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও 2012 মডেল সুজুকি ওয়াগনার, এটাও 2012 মডেল সুজুকি ওয়াগনার।
রাইট।
কিন্তু পার্থক্য এটা হচ্ছে আপনার অটো গিয়ার করা, বাংলাদেশে আফটার মার্কেট অটো গিয়ার করা আছে। এটাই আগে বলি, এটা 2012 মডেল, 13তে registration, after market auto gear করা, একদম স্মুথলি চলে।
আচ্ছা,
আপনারা চাইলে 100 কিলো রান করে তারপর গাড়ি নিতে পারবেন।
সিসি কত ভাই?
1000 সিসি, সম্পূর্ণ তেলে চালিত, চারটা টায়ার একদম নতুন, একদম ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, একদম ফ্রেশ অবস্থায় পাবেন। অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সবকিছু একদম রেডি টু ড্রাইভ এবং সিট কাভার থেকে শুরু করে সবকিছু কমপ্লিট অবস্থায় পাবেন।
রাইট, এবং উপরে রোববারও আছে।
হ্যাঁ, রূপবার আছে, সামনে পিছনে স্টিলের বাম্পার আপনারা অ্যাড করা পেয়ে যাবেন সুজুকি ওয়াগনার।
এটা কেমন দিবেন?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 5,90,000 টাকা, 90।
590। আচ্ছা, আর ম্যানুয়াল গিয়ার?
এরপরে সেম গাড়ি, 12 মডেল, 13তে রেজিস্ট্রেশন, এটা অরিজিনালি ম্যানুয়াল গিয়ার এবং আপনার অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, আপনার 40 লিটার সিএনজি কনভার্সন করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। হ্যাঁ,
অ্যান্ড্রয়েড দুইটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন আপনারা। এটা ওভার ফ্রেশ, আমরা প্রত্যেকটা গাড়ি বাছাই করে উঠাই, তারপরও আমরা আনার পরে আমাদের মন মতো আমরা গাড়ি রেডি করি।
গাড়ি ফ্রেশ আছে নাকি ভাই? আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটার আস্কিং প্রাইস মাত্র 5,95,000 টাকা, 95,000 টাকা।
5,95,000। এরপর কি থাকছে বড় ভাই?
এরপরে ভাই বাংলাদেশের ইতিহাসের সেরা 110 দেখাবো, যদি দ্বিতীয় পিস কেউ দেখাইতে পারে মার্কেট চ্যালেঞ্জিং গ্যারান্টি এটা, ঠিক আছে?
বা বাবা, এত ফ্রেশ আমিও দেখি নাই।
এত ফ্রেশ 110 আপনি দেখেন নাই মোমিন ভাই কোনো জায়গায় দেখেন নাই, শিওর।
শিওর?
এটা হচ্ছে 99 মডেল একটা 110 এসি সেলুন এল সিলেকশনের গাড়ি। আপনি গাড়িতে যদি আইসা বলতে পারেন যে ভাই গাড়িতে কোনো মাইর খাওয়া আছে, 1 লাখ টাকা পুরস্কার পাবেন, গাড়ি নেওয়া লাগবে না।
হ্যাঁ, 1 লাখ আমি খুঁজে বের করতে পারলে ভাই,
দেখেন আপনি তো ভাই, আপনি তো পরের কথা, বড় বড় এক্সপার্ট আইসা পারবে না, গাড়িতে কোনো মাইর নেই।
আমার চেয়ে বড় যারা এক্সপার্ট ওই ভাইয়ারা পারবো না।
আপনি গাড়ি আসবেন, যত বড় ওস্তাদ পারবেন নিয়ে আসবেন, গাড়ি আইসা পছন্দ করবেন ইনশাল্লাহ। 1 ইঞ্চি খোলা গাড়ি ইনটেক, মানে 110 যারা ইনটেক গাড়ি খুঁজতেছেন, ইনটেক 100% হবে। দেখেন একদম অরিজিনাল যা কিছু আছে, সামনে পিছনে বাম্পার লাগানো আছে 99-এর 110।
আচ্ছা আচ্ছা,
এবং ভিতরটা দেখেন ভাই, যদি রিকন্ডিশন গাড়ি থেকে কোনো অংশ কম থাকে তারপর এসে জরিমানা করবেন।
বাহ, ওরে বাবা রে,
ভিতরটা একদম নতুন গাড়ির মতো, মনে হবে মাত্র রেজিস্ট্রেশন করা হয়েছে গাড়ি।
গাড়ি কেমন ফ্রেশ, কমেন্টস একটু জানাই তো ভাইরা কেমন গাড়িটা আসলে ভাই।
ভিতরে বেজ ইন্টেরিয়র, সিট কভার থেকে শুরু করে পিছনে আপনার হেডরেস্ট আছে, পিছনের সিটেও কিন্তু হেডরেস্ট আছে, কারণ এটা সর্বোচ্চ প্যাকেজের গাড়ি।
ও দারুণ একটা গাড়ি ভাই।
এরপরে ব্যাগ ডালা দেখলে তো ভাই কলিজা আছে না, কলিজা জুড়ে যাবো ব্যাগ ডালা দেখলে। এই দেখছেন, এগুলো একদম ইনটেক, এগুলো একদম ইনটেক। কেউ এসে, আমি তো বললাম ভাই মোমিন ভাই প্রথমেই বলছি যে কোনো মাইক দেখাইতে পারবে না কেউ এসে। এই যে দেখছেন টাকা দিবেন, টাকা দিবেন গাড়ি দেখা, কেউ চেহারা দেখা দিবেন না।
না না না,
আসবেন, গাড়ি দেখবেন, মোর কথা কাজে মিলাবে, তারপর গাড়ি নেবেন।
কেমন দিতে দাম?
এই গাড়ির আমাদের আস্কিং প্রাইস 7,85,000, দাম একটু বেশি কিন্তু কন্ডিশন ওভার ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে।
সাত। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে যারা এক্সিও গাড়ি খুঁজতেছেন, আপডেট মডেলের গাড়ি এক্সিও, এটা হচ্ছে 2012 নিউ শেপের মডেল একটা গাড়ি, 2018-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির VVT engine, beige interior, Android monitor থেকে শুরু করে সব কিছু একদম কমপ্লিট অবস্থায় পাবেন। বেজ কালার ইন্টেরিয়র, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল, একদম ফ্রেশ অবস্থায়। অরিজিনাল সিভিটি গিয়ার রয়েছে গাড়িটাতে, original CVT gear, original engine, CNG করা আছে 60 লিটারে, একদম কমপ্লিট প্যাকেজ পাবেন আপনার এই গাড়ি। 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এক্সিও এক্স এডিশন।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিতেছেন জাভেদ ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 16,65,000, 16.65, ওল্ড শেপের দামে নিউ শেপ নেবেন।
16.65। বাহ বাহ বাহ। আচ্ছা,
এরপরে মাখনের মতো গাড়ি, মাখনের মতো গাড়ি টয়োটা করোলা অ্যাসিস্টা, এক্স অ্যাসিস্টা। এটা ভাই আপনি আইসা তাহলে নামানা থেকে গাড়ি টেস্ট করে নিতে পারবেন, এটা এত ফ্রেশ গাড়ি, এত ফ্রেশ।
100 এত ফ্রেশ।
2003-এর মডেল, গাড়িটার ইঞ্জিনটা একটু দেখাইবে। 3-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1300 সিসির। আর অ্যাসিস্টার ভিতরে সবচেয়ে রেয়ার, ভিতরে বিস্কিট।
আচ্ছা,
আর এই গাড়িটা জন্ম থেকে তেলে চালিত একটা গাড়ি, 2 মাস আগে সিএনজি করা হয়েছে,
মানে
সিএনজি চালানো হয় নাই। যে ভাই বিক্রি করছে উনি আমাকে বলছে ভাই সিএনজি করার পরে আমি একবার পাম্পে গেছিলাম, পাম্পে যে এত ভিড় দেখছি আর সিএনজি করি নাই, এত ফ্রেশ গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে করোলা এক্স অ্যাসিস্টা, 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন। ভিতরটা একদম নতুন গাড়ির মতো, একদম নতুন গাড়ির মতো, অরিজিনাল সিট কভার আছে গাড়িটাতে, 60 লিটার সিএনজি, একদম রিসেন্টলি করা।
ইঞ্জিন গিয়ার কেমন পাইবো ভাই?
আইসা 500 কিলো চালাবেন, মাওয়া ট্রিপ দিবেন, আমি যাবো সাথে, গাড়ি পছন্দ হইব এখান থেকে ইলিশ খায় তারপর যে গাড়ি ডেলিভারি দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইলিশ খেলে আমার নিয়ে যান সাথে, কি কও?
দেখেন ভিতরে একদম ইনটেক কালার, একদম অরিজিনাল কালার,
হ্যাঁ নিয়ে যাম সাথে, ইলিশ খেলে তো সবাই যাবো, কি কও?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। কেউ এরকম গ্যারান্টি দিতে পারবে না ভাই, কনফিডেন্স আছে বিদায় দিচ্ছি।
আচ্ছা, তাহলে এটা আচ্ছা
এটা হচ্ছে এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 10,85,000 টাকা।
10,85,000। এক্স করোলা খালাতো ভাই, খালাতো
এরপরে হচ্ছে আপনার এক্স করোলার খালাতো ভাই, যেটা সব ভিডিওতে বলে, আজকে এক ভাই এসে বলে ভাই এই গাড়িটার এত প্রশংসা করে কেন, ঠিক আছে। এই গাড়িটা মানে চালায় এত মজা, মানে এক্স করোলা গাড়ি এটার সাথে পারবে না, আমি এটা চালাবো, আপনি এক্স করোলা চালায়েন, ঠিক আছে।
বাবা রে বাবা,
এটা হচ্ছে 5-এর মডেল একটা সুজুকি লিয়ানা জাপানিজ গাড়ি, 5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 1329 সিসির একটা গাড়ি, হেভি মানে এক কথায় অনেক ভারী একটা বডির গাড়ি। আপনার ভিতর টিতর সবকিছু একদম অরিজিনাল অবস্থায় পাবেন, সিট কভার থেকে শুরু করে সবকিছু একদম রেডি অবস্থায় পাবেন। অরিজিনাল রিম আছে গাড়িটাতে, অরিজিনাল লাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
এটা অফারে কত দিবেন?
অফার একটু ইঞ্জিনটা দেখাই আগে, দেখেন নতুন ব্যাটারি, 4 সিলিন্ডার ইঞ্জিন, এই যে জাপানি নাম্বার প্লেট।
অফার প্রাইসটা দিয়ে দিন। এটা হ্যাঁ,
অনেকজন এসে বলে ভাই এটা জাপানি কিভাবে, এটা অরিজিনাল জাপানি নাম্বার প্লেট, এখন পর্যন্ত হিট প্রুফটা অক্ষত অবস্থায় আছে। এই গাড়িটার আজকের ধামাকা অফার, এটা এক্স করোলা 5-এর মডেল কিনতে গেলে কত লাগতো ভাই?
কত? 13, 13.5।
তাহলে 13 13.5 তো আমরা চাবো না, কারণ আজকে অফার প্রাইস দিব।
এই গাড়িটার আস্কিং প্রাইস মানে তারপরও যেটা বলবো তারপরও আসলে কিছুটা কমবে, মাত্র মাত্র 6,75,000 টাকা, অর্ধেকের চেয়ে অর্ধেক দাম, ঠিক আছে।
হ্যাঁ, অর্ধেক দামে গাড়ি।
এরপরে হচ্ছে আপনার টয়োটা ভিটস।
কয়টা বিট
টয়োটা ভিটস আজকে নিউ শেপে, ওল্ড শেপের দামে নিউ শেপ গাড়ি দিবে। ওল্ড শেপের দাম, ওল্ড শেপের চেয়ে কম দাম এক হিসাবে নিউ শেপ গাড়ি পাবেন।
মানে আজকে সব গাড়ি তেমন করবেন নাকি?
আজকে টয়োটা ভিটস নিউ শেপের গাড়ি, কালার হচ্ছে আপনার একদম আনকমন কালার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে, প্রত্যেকটা লাইট অরিজিনাল গাড়ির সাথে। আমি যেই জিনিসগুলো বলি, যেই গাড়ি পছন্দ হবে ওই ক্লিপটা একটু কাইটা নিয়ে আসবেন যে ভাই যা যা বলছে মিল আছে কিনা।
মিলাই দেখেন।
একদম ইনটেক অরিজিনাল ইঞ্জিন গাড়ির সাথে, নতুন ব্যাটারি পাবেন গাড়ির সাথে।
এটা অটো গিয়ার না ভাই?
অটো, ফুল অটো, এটা 1000 সিসির তেলের গাড়ি, ভিতরটা একদম নতুন গাড়ির মতো ভাই,
আপডেট, পেপারস আপডেট,
একদম পেপার আপডেট পাবেন।
12 মডেল নাকি?
11 মডেল নিউ শেপ, আপনার 16তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 10,60,000 টাকা, Discount price.
ডিসকাউন্ট প্রাইস।
এটা নিউ শেপের গাড়ি, বর্তমানে নাম নিলেই 12 লাখ টাকা।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আপনার 111, রাস্তার রাজা, 111 96-এর মডেল, 2002 রেজিস্ট্রেশন, আপনার 13 সিরিয়াল, অল অপশন অটো, ভিতরে আপনার কফি কালার ইন্টেরিয়র। গাড়িটার ইঞ্জিন দেখাই, দেখেন 1331 সিসির EFI engine, all option auto, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। ভিতরটা দেখেন, আপনার দরজার প্যাডগুলো হচ্ছে কফি কালার, একদম ফ্রেশ নতুনের মতো দেখছেন, এবং স্টিয়ারিংগুলো একদম কমপ্লিট আছে, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাবেন গাড়িটা, একদম রেডি টু ড্রাইভ।
হ্যাঁ, ওফ বাজে করা বাজে,
1331 সিসির অল অপশন অটো, কোনো কাজ নেই।
কাজ নাই কোনো না ভাই,
তারপর যদি আইসা কোনো কাজ মনে হয় যে এই কাজটা বাকি আছে সেটা করে দিব, আপনি নিয়ে বলতে হবে না যে ভাই গাড়িতে 10,000 টাকার কাজ আছে, রেডি করা পাবেন।
মানে রেডি করে দিবেন ফুল। আচ্ছা
এই গাড়িটার ব্যাক ডালাটা একটু দেখাই ভাই, দেখছেন এই জিনিসগুলো থাকে না এইসব গাড়িতে।
আচ্ছা, এটা আপডেট অবস্থায় কত ভাইয়া?
এই গাড়িটার আমাদের কাগজপত্র আপডেট পাবেন, 1331 সিসির 111 96 এর মডেল, আর গাড়িটার আস্কিং প্রাইস মাত্র 5,95,000 টাকা, মাত্র 5,95,000।
5,95,000। আচ্ছা, এরপর আমাদের থাকবে
এরপরে হচ্ছে মানে হালকা মডিফাইড একটা গাড়ি, হেভি মডিফাইড না। এটা হচ্ছে আপনার 96 এর 111, একই গাড়ি, কালারটা ভিন্ন।
ভিন্ন, হ্যাঁ
এটা হচ্ছে 96 এর মডেল, 2002 এর registration, 1331 CC, all option auto, একদম fresh, all option auto, engine system all option auto রয়েছে গাড়িটা।
original. আচ্ছা,
চাকাগুলো একদম ফ্রেশ এবং দরজার প্যাডগুলো কিন্তু চমৎকার ভাই, দেখছেন?
সিএনজি করা আছে ভাই জাভেদ ভাই, কম্বিনেশন তো চমৎকার একটা কম্বিনেশন।
হ্যাঁ, 60 লিটার সিএনজি করা আছে গাড়িটাতে, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা, সরি এটা অল অপশন অটো, গিয়ার সহকারে অটো।
60 লিটার গিয়ার সহ অটো,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 5,90,000 টাকা, 5,90,000।
5,90,000। আচ্ছা,
আজকে 110-এর মেলা বসে দিয়েছি, দেখেন ভাই, এই নিয়ে মানে 5টা দেখাইতেছি।
হ্যাঁ, এতগুলা পাঁচটা। হ্যাঁ
এটা হচ্ছে 110 এক্সি সেলুন জি প্যাকেজের গাড়ি, 96 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 1500 সিসি, সোনার হরিণ, 1500 সিসি, অল অপশন অটো। এরপর ইঞ্জিনটা দেখে গাড়ির, ইঞ্জিনটা আগে দেখে ভাই,
হ্যাঁ, অবশ্যই ইঞ্জিনটি দেখাই দিই।
অল অপশন অটো, 1500 সিসি, দেখেন অরিজিনাল 1500 সিসি, অরিজিনাল 110, কোনো জায়গায় কোনো হিটিং হিস্ট্রি নেই, একদম রেডি টু ড্রাইভ,
এটা অল অপশন অটো না ভাইয়া?
all option auto, CC 1500।
CC কত? 1500। Hand রেস্টারও আছে।
হ্যাঁ, জি প্যাকেজ তো এটা, এই কারণে 100 আছে।
আচ্ছা,
60 লিটার সিএনজি করা আছে, কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন আপনারা। দেখছেন কোনো খোলা কাটা নাই, চেসিসে গ্যারান্টি।
মাশাআল্লাহ। কেমন দিবেন দাম?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস আজকে অফার প্রাইস 6,20,000 টাকা, মাত্র 1500 সিসির গাড়ি।
620। আচ্ছা,
এরপরে 100 এসি লিমিটেড 92 এর মডেল।
100 এসি লিমিটেড,
এই গাড়িটা এখন পর্যন্ত কোনো কালার করাই নাই, এই যে সবকিছু এই অবস্থায় আছে, আর এই অবস্থায় বিক্রি করবো আমরা, কোনো কালার করাবো না, এই অবস্থায় রাখবো আমরা।
একেবারে Original colour.
Original colour এবং ভিতরে মেরুন ইন্টেরিয়র, 1500 সিসির গাড়ি, ভিতরে মেরুন ইন্টেরিয়র।
আচ্ছা, পেপার আপডেট ভাই,
পেপার তো আপডেট পাবেন ভাই, আমাদের কোনো কাগজ ফেল গাড়ি বিক্রি করবেন আমরা।
অল অটো,
অল অটো 1500 সিসি, টুকিটাকি কোনো কাজ থাকলে করে দিব, একদম ফ্রেশ।
সিট কাভারগুলো তো অনেক সুন্দর, দারুণ দারুণ।
আর ইঞ্জিনটা ভাই অস্থির, এসি ইঞ্জিন একদম পারফেক্ট।
ইঞ্জিনও ভালো পাবে,
ইঞ্জিনটা দেখাই এক মিনিট দাঁড়াও।
ইঞ্জিন গিয়ার বক্স
এত আমি দিলাম, দরকার 400 কিলো চালাই এসব।
400।
দেখেন ভিতরটা মনে হবে নতুন গাড়ির মতো। না মানে এই গাড়িটার আজকের অফার প্রাইস মাত্র 4,80,000, 4,80,000।
এটা রেট কেমন দিবেন? 4,80,000।
তারপর শোরুম আসে দাম কমে রাখবো।
ওকে, আমরা আলহামদুলিল্লাহ যে গাড়িগুলো দেখালাম এই গাড়িগুলো ফিজিক্যালি এসে দেখবেন, যাচাই বাছাই করবেন, দাম কম্পেয়ার করবেন, গাড়ির কন্ডিশন কম্পেয়ার করবেন। সেক্ষেত্রে আপনি বিডি কার পয়েন্টে কীভাবে আসবেন আমরা লোকেশনটা জেনে নিই। বড় ভাই বলেন।
আমাদের লোকেশন হচ্ছে বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার 7/A, বাড়ি নাম্বার 2, নবীনগর প্রকল্প হাউজিং। নবীনগর যে আপনার বেড়িবাঁধে যে ঢাকা উদ্যানটা আছে, ঢাকা উদ্যান বেড়িবাঁধের ঠিক অপোজিটই আমাদের শোরুমটা।
আচ্ছা,
আর অবশ্যই আমাদের যদি লোকেশন চিনতে ভুল হয় আমাদেরকে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর সময় দিয়ে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
চিনতে অসুবিধা হলে
আবার এই চ্যানেলটিতে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, ইনশাল্লাহ সবসময় ইনশাল্লাহ আমরা প্রতি বুধবার চেষ্টা করি মোমিন ভাই চ্যানেলে আমরা লাইভ করার জন্য।
আর সবাই।
সবাই যুক্ত থাকবেন আমাদের চ্যানেলগুলো, এই ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।